সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে বাগযুদ্ধ বেড়েই চলেছে। নেওয়া হচ্ছে একের পর এক নতুন নতুন সিদ্ধান্ত, দেয়া হচ্ছে হুমকি ধামকি। সীমান্তে দৈনিকই পাল্টা পাল্টের গোলাগুলির ঘটনা তো চলছেই। নতুন করে সংঘাতের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে ভারত পাকিস্তানকে। এর মাঝেই পাকিস্তানে হামলার ইঙ্গিত দিল ভারত। কবে কখন এই হামলা হতে পারে এ নিয়ে pakistan কি বলছে, যুদ্ধের জন্য ভারত পাকিস্তান কতটা প্রস্তুত, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভারত পাকিস্তান প্রতিবেশী দুটি দেশ। জন্মের পর থেকে ভারত পাকিস্তানের সম্পর্ক যেন দা কুমড়োর মতো। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনার পর থেকে পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে। কাশ্মীরের পেহেলগামে ওই হামলার পর পাকিস্তানকে দোষারোপ করে আসছে ভারত। যদিও pakistan এ অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এ নিয়ে চলছে একে অপরকে দোষারোপের খেলা। থেমে নেই কূটনীতির মাঠে দৌড় ঝাঁপও। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। দুই দেশের তরফ থেকেই সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। পরিস্থিতি এখন এমন পর্যায়ে চলে গেছে যে এই বুঝি যুদ্ধ শুরু হয় হয়। সীমান্তে চলছে দুই দেশের গোলাগুলি। ভারত পাকিস্তান কেউ কাউকে ছাড় দিতে নারাজ। সামরিক শক্তির বিচারে যদিও pakistan থেকে ঢের এগিয়ে রয়েছে ভারত, তবে দুই দেশই পারমাণবিক শক্তিধর। বিশ্লেষকদের মতে ভারত পাকিস্তান এখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। গেল বাইশ এপ্রিলের ঘটনা যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। উভয় দেশ অর্থাৎ ভারত পাকিস্তান পাল্টাপাল্টি কড়া পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। দুই দশকেরও বেশি সময় পর সীমান্তে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। সেনা, নৌ, বিমান তিন বাহিনীকেই প্রস্তুত করছে ভারত পাকিস্তান। সাগরে রণতরী, ক্ষেপণাস্ত্র পরীক্ষা, নিজ নিজ সীমানায় যুদ্ধ বিমানের মহড়া ভাবিয়ে তুলেছে বিশ্বকে। পরমাণু শক্তিধর দুই দেশের কূটনীতির মাঠেও টান টান উত্তেজনা বিরাজ করছে। সব মিলিয়ে রীতিমতো যুদ্ধের উত্তেজনা চলছে ভারত পাকিস্তানের মধ্যে।
পেহেলগামে হামলা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশোধের প্রতিশ্রুতি দেন। জানান, তার সরকার সন্ত্রাসবাদের ভয়াবহ পরিকল্পনাকে সফল হতে দেবে না। ভারত সন্ত্রাসকে ভয় পায় না। এই ভয়াবহ হামলার পরিকল্পনাকারী সহ প্রত্যেক জড়িত ব্যক্তিকে খুঁজে বের করে জবাবদিহির আওতায় আনা হবে বলেও হুঁশিয়ারি দেন মোদী। একই সাথে একশো চল্লিশ কোটি মানুষের ইচ্ছাশক্তি সন্ত্রাসের প্রভুদের মেরুদণ্ড ভেঙে দেওয়ারও প্রতিশ্রুতি দেন ভারতের প্রধানমন্ত্রী। এরপর থেকেই আলোচনায় আসতে থাকে, সন্ত্রাসীদের ধরতে ভারত কি পাকিস্তানে হামলা চালাবে? এমন প্রশ্নের মাঝেই জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলা ও এর সম্ভাব্য জবাব নিয়ে ভারতের তিন বাহিনীর প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা পরামর্শক অজিত দোভালের সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংবাদ মাধ্যম টাইমস নাও news জানিয়েছে, বৈঠকে মোদী জানিয়েছেন, ভারতীয় সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের সক্ষমতার উপর তার পূর্ণ আস্থা রয়েছে। তিনি সশস্ত্র বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে বলেন, কবে, কখন, কোন সময়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে হবে সে ব্যাপারে তাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে। অন্যদিকে সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, মোদী জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় জড়িতদের বিরুদ্ধে সামরিক হামলা চালানোর সবুজ সংকেত দিয়েছেন। এতেই গুঞ্জন উঠছে, তাহলে কি এবার পাকিস্তানে হামলা করতে যাচ্ছে ভারত? পাকিস্তানে যদি ভারত অ্যাটাক করে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? pakistan এটিকে কিভাবে দেখছে? এমন অনেক প্রশ্নই আসছে। দর্শক, এবার চলুন সেদিকে একটু নজর দেয়া যাক। ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে pakistan আক্রমণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার। পাক মন্ত্রীর দাবি, পাকিস্তানের কাছে এমন গোয়েন্দা তথ্য রয়েছে। তিরিশ এপ্রিল বুধবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই আশঙ্কা প্রকাশ করেন তিনি। তারার এক্স পোস্টে বলেন, যে কোনো ধরনের আগ্রাসনের জবাব দেওয়া হবে দৃঢ়তার সাথে। এই অঞ্চলের যে কোনো ধরনের মারাত্মক পরিণতির জন্য ভারত দায়ী থাকবে। তবে মন্ত্রী অবশ্য ভারতীয় সম্ভাব্য হামলার বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি, আর ভারতীয় মিডিয়াও তাৎক্ষণিকভাবে এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি।
এদিকে কাশ্মীর সীমান্তে টানা ষষ্ঠ দিন ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সেনা সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। pakistan সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরের পালগাওয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্তের ওপার থেকে ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলি শুরু করে। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। একই সময় অন্য এলাকাতেও গুলির শব্দ পাওয়া যায়। ভারতীয় সেনাবাহিনীর দাবি, বিনা প্ররোচনায় নিয়ন্ত্রণ রেখার অপর প্রান্ত থেকে গুলি চালানো হয়। এতে পাল্টা গুলি করে জবাব দেয় ভারতীয় বাহিনী। এর আগে পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধামকি বাড়ছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাব্য সম্পর্কে সরকারকে অবহিত করেছে। পাকিস্তানের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোনো হুমকি তৈরি হলেই পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন খাজা আসিফ। ভারত পাকিস্তানের সামরিক সংঘাতের আশঙ্কার মধ্যেই ভারতে পরমাণু হামলার হুঁশিয়ারি দিয়েছিলেন পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি। ভারতের জন্য একশো তিরিশটি পরমাণু অস্ত্র তাক করে রাখা রয়েছে বলেও জানিয়েছিলেন তিনি। ঘড়ি, শাহিন, গজনবীর মতো মিসাইলও প্রস্তুত রয়েছে বলে ভারতকে মনে করিয়ে দিয়েছিলেন তিনি। একটু এদিক ওদিক হলে এসব পরমাণু অস্ত্র ভারতের মাটিতে আঘাত হানবে বলেও ঘোষণা দেন তিনি। এর মাধ্যমে ভারতকে ধ্বংস করে দেওয়া হবে বলেও হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানের এই মন্ত্রী। পারমাণবিক অস্ত্রের দিক থেকে pakistan ও ভারতের মধ্যে একটি অদৃশ্য ভারসাম্য বিরাজ করছে। পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে একশো সত্তরটি, বিপরীতে ভারতের কাছে একশো বাহাত্তরটি পারমাণবিক অস্ত্র মজুদ রয়েছে। অর্থাৎ ভারতের কাছে দুটি পারমাণবিক অস্ত্র বেশি রয়েছে। ভারতের পরমাণু অস্ত্র বহনকারী ট্রাইডেন্ট ব্যবস্থার মধ্যে স্থল, আকাশ ও পানির মাধ্যমে নিক্ষেপণযোগ্যতা শক্তি ও নির্ভরতা বেশি। এক্ষেত্রে pakistan থেকে এগিয়ে রয়েছে ভারত। ভারতের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলোর পাল্লা তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত, যার মধ্যে অগ্নি ফাইভ রয়েছে, যা দিয়ে চীন ও ইউরোপের কিছু অংশ পর্যন্ত পৌঁছাতে সক্ষম। অর্থাৎ ভারত ঘরে বসেই চীন এমনকি ইউরোপেও হামলা চালাতে পারে। পারমাণবিক অস্ত্র আগে ব্যবহার না করা বা নো ফার্স্ট ইউজ নীতির পক্ষে রয়েছে ভারত। তবে এ ধরনের হামলার শিকার হলে ব্যাপক আকারে প্রতিশোধমূলক হামলার পক্ষে দেশটি। আর এতে স্পষ্ট হয়ে উঠেছে, pakistan যদি ভারতে পরমাণু অ্যাটাক করে তাহলে pakistan রেহাই পাবে না। যদি ভারত pakistan পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে ভারত pakistan ধ্বংস হয়ে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ডেলিভারি সিস্টেমের মধ্যে রয়েছে শাহিন টু থ্রি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এফ সিক্সটিন যুদ্ধবিমান, বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে pakistan ফুল স্পেকট্রাম ডেটারেন্স নীতি অনুসরণের পক্ষপাতী। এ নীতিতে যুদ্ধক্ষেত্রে দেশটি প্রয়োজনে আগে ভাগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে। আর এই নীতির কারণে pakistan চাইলে ভারতে পরমাণু অস্ত্র দিয়ে আঘাত করতে পারে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক দু হাজার পঁচিশের তথ্য বলছে, সামরিক শক্তিতে ভারত বিশ্বে চতুর্থ স্থানে রয়েছে আর pakistan বারোতম অবস্থানে। জনশক্তি, প্রতিরক্ষা বাজেট, বিমান, নৌবাহিনী ও স্থলসেনার দিক থেকে ভারতের সামর্থ্য পাকিস্তানের তুলনায় অনেক বেশি। ভারতের সক্রিয় সেনা রয়েছে প্রায় চোদ্দ লাখ ষাট হাজার, রিজার্ভ সেনা রয়েছে এগারো লাখ ষাট হাজার এবং আধা সামরিক বাহিনী পঁচিশ লাখ তিরিশ হাজারের বেশি। সব মিলিয়ে ভারতের সামরিক জনবল প্রায় একান্ন লাখের কাছাকাছি। বিপরীতে পাকিস্তানের সক্রিয় সেনা রয়েছে প্রায় ছ লাখ পঞ্চাশ হাজার এবং রিজার্ভ সেনা রয়েছে পাঁচ লাখ, আধা সামরিক বাহিনী সহ মোট জনবল তেরো লাখের আশেপাশে। পাকিস্তানের অর্থনৈতিক সংগ্রাম, তুলনামূলক ছোট জনশক্তি, পুরনো সামরিক সরঞ্জাম এবং আঞ্চলিক উত্তেজনা তার সামরিক সক্ষমতায় বাধা হয়ে রয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। প্রতিরক্ষা বাজেটের দিক থেকেও ভারত অনেক এগিয়ে রয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় সাত হাজার নশো কোটি মার্কিন ডলার, যা তাদের মোট জিডিপির দুই দশমিক এক শতাংশ। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট মাত্র এক থেকে এক দশমিক দুই হাজার কোটি ডলারের মধ্যে, যা জিডিপির প্রায় তিন দশমিক ছয় শতাংশ। বাজেটের দিক থেকে ভারতের তুলনায় pakistan অনেক পিছিয়ে রয়েছে। তবে pakistan সামরিক সক্ষমতায় চীন ও কিছু সীমিত মার্কিন সমর্থনকে কাজে লাগিয়ে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। সামরিক সক্ষমতায় সামগ্রিকভাবে ভারত এগিয়ে থাকলেও পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা যে কোনো সংঘাতকে ভয়াবহ রূপ দিতে পারে। দুই দেশই যদি কূটনৈতিক উত্তেজনা প্রশমিত করতে ব্যর্থ হয়, তবে এটি গোটা দক্ষিণ এশিয়া তথা বিশ্বের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। বিশেষজ্ঞদের মতে শক্তি প্রদর্শনের চেয়ে পরিমিতিবোধ, কূটনীতি এবং দ্বিপাক্ষিক আলোচনায় এই অঞ্চলের শান্তির পথ দেখাতে পারে। আর সেই পথে হাঁটবে কি চিরপ্রতিদ্বন্দ্বী ভারত pakistan, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে।
বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।